তিনটি কচ্ছপকে টাকা দিয়ে কিনে জেলেদের হাত থেকে উদ্ধার করে নিজের ঘরে লালন পালন করে সেগুলোকে নবদ্বীপের ভাগীরথী নদী গঙ্গাবক্ষে ছেড়ে দিল নবদ্বীপ স্বরূপগঞ্জের এক যুবক। তার এই মানসিকতায় স্বাভাবিকভাবেই বাহবা দিচ্ছে এলাকাবাসী। প্রায় মাস দেড়েক আগে দেড় হাজার টাকা দিয়ে তিনটি ছোট কচ্ছপ জেলেদের কাছ থেকে কিনে রেখেছিলেন মিষ্টান্ন ব্যবসায়ী মিঠুন ঘোষ। কচ্ছপগুলোর খাবার দাবারের জন্য অনলাইনে অর্ডার দিয়ে প্রতিনিয়ত খাইয়ে সেগুলোকে বড় করেছে মিঠুন। যখন একটু বড় হয়েছে কচ্ছপ তিনটি, তখনই সিদ্ধান্ত নিয়েছেন বাড়ির পাশেই ভাগীরথী নদী, আর সেই নদীতে ছাড়বেন। আজ ছেলেকে সাথে নিয়ে ভাগীরথী নদীতে তিনটি কচ্ছপ ছেড়ে দিলেন। মিঠুন বাবুর সাফ কথা, সেদিন আমি না কিনে রেখে দিলে জেলেরা বাজারে গিয়ে বিক্রি করত এবং সেগুলোকে হয়তো কেউ খেয়ে ফেলত। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এসব অত্যন্ত জরুরি, আর তাই সেই চিন্তা করেই নিজে সেগুলোকে কিনে প্রায় দেড় মাস যাবৎ খাইয়ে দাইয়ে বড় করে আজ তাদের আপন ঠিকানায় ছেড়ে দেওয়া হলো।
আমি এগুলো বলা দরকার, বিশেষ দরকার পরিবেশটাকে ঠিক রাখার জন্য আমার এটা বিশেষ বলা দরকার যে আমি এই কচ্ছপগুলোকে কিছু জেলের কাছ থেকে কিনেছিলাম, জেলে ভাইদের কাছ থেকে।
কবে সেটা?
বিগত মাস খানেক আগে।
আচ্ছা,
তো ওদের ওরা তখন অসুস্থ ছিল, ওর গলায় জালের দাগ ছিল, কাটা ছিল, ছেঁড়া ছিল, সেগুলোকে আমি চিকিৎসা করি, চিকিৎসা করে সারিয়ে তুলি। সারিয়ে তোলার পরে আমি ভেবেছি এখন জলে ছাড়ার মতন পরিস্থিতি হয়েছে, ওদের স্বাস্থ্য সমর্থ হয়েছে। অনলাইনে অর্ডার করে ওদের জন্যে খাবার অর্ডার করেছিলাম, টার্টেল ফুড। সেই টার্টেল ফুডগুলো ওদেরকে দেওয়া হয়, ওরা খুব আনন্দের সাথে খেত। তো এইবার আমি ওদের কাছে, জেলে ভাইদের কাছে কর মিনতি কাছে বলতে চাই যে তোমরা যদি এই কচ্ছপগুলোকে আবার ধরো, আমাদের গঙ্গার ভারসাম্য ঠিক রাখার জন্যে আবার সাথে সাথে ছেড়ে দিও। এটা আমি এটা কিনেছিলাম, তিনটে কচ্ছপ কিনেছিলাম দেড় হাজার টাকা দিয়ে।
কত টাকা কিনেছিলেন এটা? আচ্ছা,
দেড় হাজার টাকা দিয়ে কিনেছিলাম এবং কিনে এবং যাতে অন্য কেউ নিয়ে ওদেরকে মানে মিসইউজ করতে না পারে, কিংবা অনেকে এগুলোকে ধরে খায়, ওরা জানে না যে ওদের খানিক আনন্দের জন্যে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে।
আজকে কি করলেন এটা?
আজকে এই গঙ্গায় ছেড়ে দিলাম ওদেরকে, রিলিজ ওদের ঘরে ওদেরকে ফেরত ফেরত দিয়ে দিলাম। আমার ছেলে শীর্ষেন্দু ঘোষ, ও খুব হ্যাপি, ও অপেক্ষা করছিল কবে থেকে ওরা ওদের ঘরে ফিরে যাবে। ওরা ওদের ঘরে ফিরে গেছে, খুব আনন্দ পেয়েছি আমরা।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.